পেঁপে পাতা দিয়ে আজকে এমন একটি রেমেডি তৈরি করব যেটি একবার চুলে লাগালে আপনি নিজেই বুঝতে পারবেন চুল কেমন নরম, সিল্কি ও স্ট্রেট হয়ে যায়। এই রেমেডি ব্যবহার করলে চুল এতটা স্মুথ হয়ে যাবে যে অনেকে ভাববে আপনি পার্লার থেকে স্ট্রেট করে এসেছেন। এই রেমেডি ব্যবহারে আপনার চুল বাধ্য হয়ে কাটতে হবে। চুল পড়া, রুক্ষতা, ফ্রিজি, ড্যান্ড্রাফ এই সব সমস্যার সমাধান এই ঘরোয়া ম্যাজিক রেমেডিতে। পেঁপে পাতা আমরা সবাই চিনি। ভিডিওতে আপনারা যে গাছ দেখছেন তার নাম পেঁপে গাছ। পেঁপে গাছে যে পাতা দেখা যাচ্ছে তার নাম পেঁপে পাতা। অন্যদিকে আমি একটি পাত্রে মসুর ডাল নিচ্ছি। এর রেমেডি মাত্র একবার ব্যবহারেই মিলবে অবিশ্বাস্য ফল। এর রেমেডি যাদের জন্য, যাদের চুল পড়ে, যাদের চুল পাতলা, যারা চুল নিয়ে চিন্তিত, যাদের চুল বাড়ছে না। আমি এখন একটি পাত্রে মসুর ডাল নিয়েছিলাম। এখন আমি মসুর ডাল 2 ঘন্টা ভিজিয়ে রাখবো, তাই বাটির উপর ঢাকনা দিয়ে রাখছি। পেঁপে গাছ থেকে আমি কয়েকটি পাতা নিয়েছিলাম, তার মধ্যে একটি পাতা নিয়েছি। এই পাতাকে আমি এখন সুন্দর করে কেটে নিচ্ছি। পাতা সুন্দর করে কাটার পর আমি ভালোভাবে ধুয়ে নিব, কারণ পাতার ভিতর অনেক বালি আছে। ভিডিওটি পুরো দেখুন যাতে ভুল পদ্ধতি অনুসরণ না করেন। আসসালামু আলাইকুম, যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। পেঁপে পাতা চুলের জন্য খুবই উপকারী, কারণ এতে রয়েছে বিভিন্ন পুষ্টিগুণ যা চুল পড়া কমায়, খুশকি দূর করে এবং চুলের বৃদ্ধিতে সাহায্য করে। পেঁপে পাতায় থাকা পাপাইন নামক এনজাইম চুলের গোড়ায় পুষ্টি যোগায়, যা চুলকে মজবুত করে এবং চুল ভাঙা কমায়। আমি পেঁপে পাতাকে কয়েকবার ধুয়ে নিচ্ছি, আমি অফ ক্যামেরাও ধুয়ে নিয়েছি। এখন আমি এই পেঁপে পাতা থেকে আমি রস নিব। শুধু পেঁপে পাতার রস ব্যবহার করেও চুলের যত্ন নেওয়া যায়। আবার এই পেঁপে পাতার সাথে অন্যান্য উপাদান মিশিয়ে হেয়ার মাস্ক তৈরি করে চুলের যত্ন নেওয়া যায়। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে চুল সাদা হতে শুরু করে। অনেকের আবার ছোট বয়স থেকেই সাদা চুলের সমস্যা। এ পাতার রস ব্যবহারের মাধ্যমে সাদা চুল কালো করা যায়। আমার পেঁপে পাতা ধোয়া শেষ। আমি এখন ছেঁচনির মধ্যে সবগুলো পেঁপে পাতা দিয়ে দিচ্ছি, কারণ আমি ছেঁচে এর পেঁপে পাতা থেকে পেঁপে পাতার রস বের করব। এই পেঁপে পাতার রস পাকা চুলে ব্যবহার করলে পাকা চুলের নামগন্ধ থাকবে না। এই পাতার রস মাখলে কুচকুচে কালো হবে চুল। তাই আপনাকে সাদা চুল নিয়ে আর ভাবতে হবে না, ভাবতে হবে না আর আমি খুব দ্রুত বুড়ো হয়ে যাচ্ছি। পেঁপে পাতার রসে আপনার সকল সমস্যার সমাধান করে দিবে, যদি আপনার বাড়ির পাশে একটি পেঁপে গাছ থাকে।
আমি ছেঁচুনি দিয়ে পাতাগুলোকে ভালো করে ছেঁচে নিব যাতে পেঁপে পাতা থেকে পেঁপের রস বের হয়। এ তো আমি পেঁপে পাতা থেকে পেঁপের রস বের করছি। এখানে আলোর কারণে পেঁপে পাতার রঙটা হলুদ হচ্ছে। আমি এখানে কিন্তু কিছু মিশাই নাই, এখানে কিন্তু আলোতে হলুদ দেখাচ্ছে। পেঁপের রস চুলে ব্যবহার করলে খুশকি ও চুলকানি কমে এবং চুলের বৃদ্ধি বাড়ে। পেঁপে পাতায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও এনজাইম চুলের গোড়া মজবুত করে এবং চুলকে স্বাস্থ্যকর রাখতে সাহায্য করে।
আমি এখানে এক চামচ মসুর ডালের রস দিচ্ছি। আমি এই পেঁপে পাতার রসের সাথে ডালের রসটা ভালো করে মিশিয়ে নিব।
এ রস সরাসরি মাথায় লাগানোর পর 30 মিনিট মাথায় রেখে দিবেন। 30 মিনিট রাখার পর শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলবেন। এই পেঁপে পাতার রস দিয়ে শুধু যে চুলের যত্ন নেওয়া হয় তাই না, এই পেঁপে পাতার রসের অনেক উপকারিতা রয়েছে। যেমন এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হজমে সাহায্য করে, রক্তে শর্করা নিয়ন্ত্রণে সাহায্য করে এবং ডেঙ্গু জ্বরে প্লাটিনেট বৃদ্ধিতে সাহায্য করে। এটি অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য সম্পন্ন এবং ত্বক ও চুলের জন্য উপকারী। পেঁপে পাতায় উচ্চ মাত্রায় ভিটামিন সি রয়েছে। ভিটামিন সি এর কারণে এই পেঁপে পাতা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে অনেক সাহায্য করে। যাদের পেট ফাঁপা রয়েছে তারা পেঁপে পাতার রস খেলে পেট ফাঁপা দূর হবে এবং কোষ্ঠকাঠিন্য দূর হবে।
মসুরের ডাল প্রোটিনের দারুণ কাজ করে এবং চুলের খুশকি দূর করে।
এখন আমি পেঁপে পাতার রসের সাথে নারকেল তেল মিশাবো। আমি এখানে প্যারাসুট নারকেল তেল 1 চামচ নিচ্ছি। আপনারা যে কোনো কোম্পানির নারকেল তেল নিতে পারেন। এই পেঁপে পাতার রসের সাথে নারকেল তেল কেন মিশাবো? চুলের যত্নে নারকেল তেল একটি অত্যন্ত উপকারী উপাদান। নারকেল তেল চুল পড়া কমায়, চুলের বৃদ্ধি ত্বরান্বিত করে, চুলকে মসৃণ ও উজ্জ্বল করে এবং খুশকি দূর করতে সাহায্য করে। নারকেল তেলের লরিক অ্যাসিড চুলের গভীরে পুষ্টি যোগায় এবং আর্দ্রতা ধরে রাখে, যা চুলকে নরম ও কোমল করে তোলে। আমি এখন এই মিশ্রণে লেবুর রস মিশাবো। লেবুর রসও খুশকি দূর করতে সাহায্য করে। এ তো আমি লেবুর রস এই মিশ্রণে দিয়ে দিচ্ছি। লেবুর রস এই মিশ্রণের সাথে আমি ভালো করে মিশিয়ে নিব। তবে একটা কথা আছে, লেবুর রস সরাসরি মাথায় লাগানো উচিত নয়, কারণ যাদের ত্বক সেন্সিটিভ তাদের ত্বকে জ্বালাপোড়া করতে পারে। লেবুর রস আপনার চুলকে করবে অনেক ঝলমলে। লেবুর রস আমি এই মিশ্রণের সাথে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে মাথায় লাগাবো। 30 মিনিট পর শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলবো। আমার এই রেমেডি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আমার নিয়ম ফলো করে আপনারা অবশ্যই এই রেমেডি ব্যবহার করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।